সো গাইজ, আসসালামু আলাইকুম প্রিয় ফলোয়ার ভাইয়েরা, আমার এই চ্যানেলের ফলোয়ার ভাইয়েরা, ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আমি একটু লাইভে আসলাম কিছু কথা বলবো বলে। আমার চ্যানেলটা বিশেষ করে বিনোদনমূলক, তারপরেও মাঝে সাঝে কোনো সুযোগ পেলে, কোনো গুরুত্বপূর্ণ কথা থাকলে আমি লাইভে একটু আসি। আপনারা বাংলাদেশে যারা নাগরিক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ আজ পঁচিশ ছাব্বিশটা দিন আপনার নতুন করে স্বাধীনতা ফিরে পাইছে। আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের কথা আমাদের মনে নাই, আমরা শুনেছি, কিন্তু আজ দু হাজার চব্বিশ সালের আগস্টের দ্বিতীয় স্বাধীনতা আমরা স্বচক্ষে দেখলাম। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার ষোলো বছরে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। তারপরেও ওনাদের ক্ষমতায় থাকতে হবে। ক্ষমতা ছাড়া ওনারা কিছু বোঝে না। টাকা আর ক্ষমতা আর নারী, এছাড়া ওনারা কিছুই বোঝে না। ওনাদের দেশ প্রীতি নাই, দেশের প্রতি কোনো ভালোবাসা নাই, দেশের জনগণের, সাধারণ জনগণের প্রতি কোনো ভালোবাসা নাই। আছে হচ্ছে সুন্দরী সুন্দরী নারীদের প্রতি, টাকার প্রতি আর ক্ষমতার প্রতি, যার বাস্তব প্রমাণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যার কারণেতে শেখ হাসিনার, স্বৈরাচার শেখ হাসিনার চরম পরিণতি ভোগ করতে হয়েছে, তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে চোরের মতন। দুইশো বছর ইতিহাসে বাংলাদেশের এত বড় গণহত্যা কোনোদিনও চলে নাই, এত বড় গুম খুন, ক্রসফায়ারে হত্যা, মানুষকে গুলি করে মেরে লাশ পুড়িয়ে দেয়া, এটা এই আওয়ামী লীগ সরকারের সময় সম্ভব হয়েছে। আমরা দীর্ঘদিন আমার বাপের আমল থেকে আমরা বিএনপি করে আসি। আমার আব্বু জেলা বিএনপির একজন সম্মানিত সদস্য আজীবন থাকছে।
কিন্তু আমরা দলই করেছি, দলের পেছনে খরচ করেছি, কিন্তু দলের থেকে কিছু আমরা নিইনি বা পাইও নি, বা আমরা দুর্নীতিও করিনি, আমরা শক্তিও খাটাইনি, আমরা কোনো অবৈধ ইনকাম করিনি। আমরা সততা নিয়ে, সৎ নিয়ে মানুষের পারলে উপকার করব, না পারলে ক্ষতি করব না, এই মন মানসিকতা নিয়ে আমরা দল করেছি। এখনও তাই। আমার বাবা তার দীর্ঘ রাজনীতিতে দুইবার জেল খাটছে, এরশাদের সময় একবার খাটছে, আবার মঈনুদ্দিন ফখরুদ্দিন এসে তাকে অতর্কিত আর্মিরা এসে ধরে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাকে অবৈধভাবে ইনকাম ট্যাক্সের মামলা দিয়ে, অন্যান্য কি মামলা দিয়ে তাকে আটকে জেলে দিয়ে দেয়। সে তিন মাসেরও বেশি জেল খেটে আমরা অনেক টাকা জরিমানা দিয়ে তাকে জামিন করে, তারপরেও জামিন হয় না। ফখরুদ্দিন মঈনুদ্দিনরাও আমাদের খুব কঠিন বিপদে ফেলছে এবং টাকা পয়সার ক্ষয়ক্ষতি করছে। আবার এক শ্রেণীর লোক লাভবান হয়েছে। আমরা বিএনপি দল করে আমরা জীবনে লসই করে গেলাম। আর নতুন যারা ভুঁই পড়া, যারা জীবনে কোনোদিন বিএনপি করে নাই, হঠাৎ বিএনপির পজিশন ভালো হইলে, বিএনপি ক্ষমতা আসলে তারা বড় নেতা হয়ে যায়, তারা মিছিল মিটিংয়ের সামনে বসে, সামনে থাকে। আর আমরা ত্যাগ স্বীকার করেছি। আমরা আমিও নাশকতার মামলা দুইবার জেল খাটছি। আমার ঘর বাড়ি ভেঙ্গে আওয়ামী লীগের নেতারা তছনছ করে দিয়েছে, আসবাবপত্র ভেঙ্গে, এবং চারি গাড়ি পুলিশ নিয়ে এসে আমাকে ক্রসফায়ারে দেওয়ার প্ল্যান করেছিল। আমি যদি বাড়িতে থাকতাম তাহলে আজ আমি আপনাদের মাঝে কথা বলতে পারতাম না, আমাকে ক্রসফায়ারে মেরে দিত। আমার একটা ছোট্ট শিশু বাচ্চা ছিল, হয়তো সে এতিম হয়ে যেত, আমাদের আর কোনোদিন পাইতো না। এখন এইভাবে জুলুম করেছে। এখন আপনার এই সব জুলুম করে আমরা টিকে আছি। আমাদের দেশ নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী খালেদা জিয়াও টিকে আছে। তারপরে দেশের আরও অরাজকতা, চোদ্দো সালের পরে অরাজকতা হলে আমি খুবই গোপনীয়তার মাধ্যমে বিদেশ চলে যাই। প্রথমে সিঙ্গাপুর, তারপরে ইন্দোনেশিয়া, তারপরে মালয়েশিয়া। সেখানে দীর্ঘদিন আমি থাকি, আত্মগোপনে পলায় থাকি। এখন যেহেতু মুখ খোলার সময় আসছে, এখন সবাই তার স্বাধীনভাবে কথা বলতে পারছে, এটাই আমাদের কাছে আনন্দের। আমাদের বিএনপি দল ক্ষমতায় সঠিকভাবে আসবে, এটাই আমরা আশা করি। বিএনপি যদি সঠিকভাবে ক্ষমতায় না আসে কোনো দুঃখ নাই, কিন্তু দেশে আমরা কথা বলতে পারবো না, স্বাধীনভাবে চলতে পারবো না, স্বাধীনভাবে খাতে পারবো না। পুলিশ আমাদের ভয় দেখাবে, পুলিশ আমাদের মিথ্যা মামলা দেবে, অরাজকতা হবে, ঘর বাড়ি দখল করবে, সন্ত্রাসী হবে, লুটপাট হবে, এটা আমরা দেখতে চাই না। এটা দেখব না বলে আবার নতুন করে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমরা এসব ছাত্রদের পাশে ছিলাম, আন্দোলনেও দুইবার আমরা সহযোগিতা করছি। তারপরে অনলাইনে কমেন্টে বহু ছাত্রদের পাশে, আমাদের দলীয় নেতাকর্মীর পাশে বহু কমেন্টে আমরা সহ্য সহযোগিতা করেছি, কমেন্ট দিয়ে, কমেন্টে লিখে সরকার বিরোধী কথাবার্তা, সরকার অন্যায় করতেছে সেসব বিষয় তুলে ধরছি কমেন্টের মাধ্যমে। তা আমরা রাজপথে অনেক থাকছি, জেল খাটছি, পলাই বিদেশ গেছি, ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে। এখন আমরা বেকার, আমাদের পাততলে মাটি নাই, আমাদের কোনো কর্ম নাই, আমরা লেখাপড়া জানি, আমাদের চাকরি নাই। ষোলো বছর শুধু আওয়ামী লীগের লোকেরই চাকরি হয়েছে, তাহলে আর লোকেরা কি মঙ্গল গ্রহেতে উঠে আসছে? আমাদের কোনো চাকরি নাই, আমাদের ভেরিফিকেশনের চাকরি আউট। যদি জানছে যে বিরোধী দলের, তাহলে তাদের চাকরি নাই। আওয়ামী লীগের একটা অজ্ঞানী, অশিক্ষিত, লেখাপড়া জানে না, তাও তাদের আনসারে চাকরি হয়েছে, পুলিশে চাকরি হয়েছে, অন্যান্য পোস্টে চাকরি হয়েছে, কিন্তু আমাদের হয়নি। এখন আমাদের বয়স, চাকরির বয়স শেষ। তাই আমরা আমাদের বিএনপির নেতা, সিনিয়র নেতাদের বলবো, আমাদের সরকার সুষ্ঠুভাবে নির্বাচনে জনগণ ভোট দিয়ে ক্ষমতায় আনলে আমাদের বয়স শিথিল করে অবশ্যই আমাদেরকে চাকরিতে জয়েন করতে, চাকরিতে নিতে হবে। না আর আমরা দলীয়ভাবে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি তাতে আমাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণ না দিলে আমরা কিভাবে চলবো? কিভাবে আমরা বিএনপির জন্য আমরা লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়েছে, পলাইছি, ষোলো বছর বাড়িতে থাকতে পারি নাই, শুইতে পারি নাই, আমরা বহু ত্যাগ স্বীকার করছি। আমাদের অবশ্যই আমাদের দল মূল্যায়ন করবে। আমরা পদ পদবি আমরা যোগ্য হলে আমাদের দেবে, না হলে দেবে না। আমাদের ক্ষতিপূরণ দিতে হবে, নাহলে আমাদের যে কোনো সহযোগিতা, আমরা আমরা যাতে বেঁচে থাকতে পারি, যে কোনো একটা ব্যবস্থা আমাদের করে দেবে। নাহলে আমরা ফ্যামিলি নিয়ে, সংসার নিয়ে, বউ ছেলে মেয়ে নিয়ে আমরা কিভাবে বেঁচে থাকব? আমরা ষোলোটা বছর আমাদের কঠিন সংগ্রাম, পলায় পলায় পরের বাড়িতে থাকছি, সংসার ধর্ম ব্যবসা বাণিজ্য কিছুই করতে পারি নাই। সারা বাংলাদেশে এই একই অবস্থা। তাই যারা নতুন, এখন বহু কর্মী দেখা যাচ্ছে, এখন আওয়ামী লীগের লোকেরাও, কর্মীরাও এই বিএনপিতে ঢোকার চেষ্টা করবে। এই থেকে সবাইকে দৃষ্টি রাখতে হবে, কিছুতেই আওয়ামী লীগের কর্মী নেতাদের বিএনপিতে নেওয়া যাবে না। কারণ আওয়ামী লীগ যারা করে তারা মুনাফিক, কাফের, তাদের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা থাকতে পারে না, তাদের সাথে আমরা দল করব না। তারা এখন বিএনপির সাথে মেশার চেষ্টা করবে, অন্যান্য দলের সাথে মেশার চেষ্টা করবে।
তাই সেই দিকটা আমাদের সজাগ থাকতে হবে, আমরা যাতে আমাদের এই দল আর ক্ষতিগ্রস্ত না হয়। এবং আমরা কেন্দ্রীয় নেতাদের বলবো যে আমরা সুষ্ঠুভাবে দল চালাবো, কোনো দুর্নীতি, লুটপাট, সন্ত্রাসী কারোরকে আমরা সহযোগিতা প্রশ্রয় দেব না। আমরা এখন নতুনভাবে দেশ আমাদের পরিচালনা করতে হবে নতুন উদ্যমে। আমরা বিদেশ থাকতে বিদেশের সম্পর্কে আমরা অনেক কিছু দেখছি, জানি কিভাবে মালয়েশিয়া, সিঙ্গাপুর উন্নত হয়েছে, আমরা আমাদের অনেক অভিজ্ঞতা আছে। তাই যারা প্রবাসী আছে, প্রবাসীরাও অনেক অভিজ্ঞতা রাখে, প্রবাসীদের অনেক জ্ঞান আছে। প্রবাসীদেরও কোনো কাজে, কোনো কমিটি, কোনো বিষয়ে তাদের সহযোগিতা তাদের সহযোগিতা দরকার হলে আমাদের সরকার, বিএনপি সরকার ক্ষমতায় আসলে তাদের দরকার হলে আমরা অবশ্যই দেব। আমরা কিভাবে একটা দেশ অল্প দিনে রাতারাতি উন্নত শিখরে নিয়ে যায় আমরা মোটামুটি আমরা জানি, বেশ জানি। যারা বিদেশ করে নেয় তাদের এই সম্পর্কে কোনো ধারণা নাই, যারা করছে তারা জানে। আর আমরা যারা ত্যাগী তাদের অবশ্যই মূল্যায়ন করবে কমিটিটি, তাদের অবশ্যই তাদের স্থায়ীভাবে পদ পদবি থাকবে। যারা ওই চাটুকার, যারা আওয়ামী লীগে থাকে, আবার বিএনপির সময় আসলে বিএনপিতে থাকে, অন্য দল আসলে অন্য দলে থাকে, সেসব নেতাকর্মীর আমাদের প্রয়োজন নয়। সেসব নেতাকর্মীর কোনো অবস্থাতে মূল্যায়ন করা যাবে না। তারা কর্মী কর্মীর মতন থাকুক, পারলে ভোট দিক, না পারলে না দিক, কিন্তু দলে এসে মাতব্বরি করবে, দলে এসে নেতাগিরি করবে, দলে এসে পদ পদবি পেয়ে যাবে, সেটা আমরা বাংলাদেশের কোনো বিএনপির নেতা কর্মী চাই না। এবং আমরা এটা হলে আমরা রাজপথে নেমে আন্দোলন করব। আমরা এসব লোকের বহিষ্কার করে দল থেকে বাদ করে দেওয়ার জন্য আমরা মানববন্ধন আন্দোলন সংগ্রাম করব। আর আওয়ামী লীগের কর্মীরা, আওয়ামী নেতারা অত্যন্ত ভয়ঙ্কর, জঘন্য। তারা যাতে আমাদের এই দলে না আসতে পারে, না ভিড়তে পারে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ তাদের পার বিশ্বাস করা যায় না। তাদেরকে বিশ্বাস করা মানেই নিজের পায়ে নিজে কুড়োল মারা। আর যারা যাদের যারা গণহত্যা চালাইছে, যাদের ক্রসফায়ারে হত্যা করেছে, যাদেরকে মিথ্যা মামলা কেস মামলা দিয়েছে, যাদেরকে গুম করেছে, যাদেরকে পুলিশরা গুলি করে পুড়িয়ে দিয়েছে, এইসব লোকজনকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। এদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যারা এর মাস্টার মাইন্ড তাদেরকেও দিতে হবে। আওয়ামী লীগের মন্ত্রী এমপিদেরও লিগালভাবে আমাদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার লিগালভাবে তাদের বিচার করবে। লিগালভাবে তারা দোষী হলে তাদের দোষ শাস্তির মুখোমুখি করতে হবে। অবশ্যই তারা সারা বাংলাদেশে আশি পার্সেন্ট লোক এই সমস্ত হত্যা, গুম, খুন, এইভাবে ছাত্রদের পর গুলি চালানো, গণহত্যা চালানো, গুলি করে তাদের পুড়িয়ে দেওয়া, সমস্ত কিছু ডকুমেন্ট আছে, অনলাইনে সমস্ত কিছু ঘুরতেছে, সবাই চাক্ষুষ দেখছে, শত শত সাক্ষী আছে, হাজার হাজার সাক্ষী আছে, শত শত প্রমাণ আছে। এই জন্যই এদেরকে বাংলাদেশের ট্রাইব্যুনালে, দ্রুত বিচার ট্রাইব্যুনালে এদেরকে বিচার করতে হবে দৃষ্টান্তমূলক। আর যারা নিরপরাধ, আসলে যারা কোনো অপরাধ করে নেই, তাদেরকে শাস্তি দেওয়া যাবে না, তাদেরকে বেকসুর খালাস দিয়ে দিতে হবে। এটাই নিয়ম, এটা বিএনপির আদর্শ, এটা আওয়ামী লীগের আদর্শ। তাই আমাদের দাবি, অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তীতে নেক্সটে যদি আমাদের প্রাণপ্রিয় দল বিএনপি নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে যদি বিজয়ী করে, তাহলে আমাদের দল, দলের সিনিয়র নেতারা, কেন্দ্রীয় নেতারা আমাদের মূল্যায়ন করবে, আমাদের ক্ষতিপূরণ দেবে, আমাদের বাসস্থানের ব্যবস্থা করবে। আমরা এই দাবি জানাই সারা বাংলাদেশের বিএনপি নেতা কর্মী হিসেবে এই আবেদন, এই দাবি জানাই। এবং যারা এবং সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আবেদন করব একটা সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন। আওয়ামী লীগের মতন নির্বাচন করা যাবে না, প্রশ্নবিদ্ধ নির্বাচন করা যাবে না, একদম সঠিক হান্ড্রেড পার্সেন্ট সঠিক নির্বাচন করে জনগণ যাকে ভোট দেবে সে বিজয়ী হয়ে সরকার গঠন করে দেশ চালাবে। এই আশায় আমরা করি, এই দাবি জানাই আজ এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।